হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এই দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন হচ্ছে সবাইকে গুড নুন, বুঝতে পারছো সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, দুপুর থেকে শুরু করেছি ভিডিওটা। আর আমার স্নান করা হয়ে গেছে, এই যে আমার স্নান করা হয়েছে, আর ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর ছেলের খাওয়ারও ওই যে দেখো খাওয়ারও রেডি হয়ে গেছে, ছেলেকে এখন খাওয়াবো। কি বলতো, সে একে একই ভিডিও কি তোমাদের বলবো বলো, সে সকাল থেকে ছেলেকে খাওয়ানো, ছেলের বিছানা তোলা, সকাল থেকে ভিডিও করতে পারিনি, কি আর বলবো তোমাদের। সে ছেলেকে খাওয়ানো, বিছানা তোলা, আবার ছেলেকে দুপুরে দশটার দিকে আবার খাওয়ানো, ঘুম পাড়ানো, সে একই রকমের রুটিন। তার জন্য সকাল থেকে ভিডিওটি করিনি, ভিডিওটা করিনি, সে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। এখন আমারও স্নান করা হয়ে গেছে, আগে বলেছি, ছেলে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজে শুনতে পাচ্ছ কিনা বলতে পারো না। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, খাওয়ারও পেস্ট করে নিয়ে চলে এসেছি, ছেলেকে খাওয়াবো। কারণ তোমরা জানো যে কারেন্ট না থাকলে ছেলেকে ছেলেকে খাওয়াতে পারবো না, সে হাতে অনেক অনেক রকম ইয়ে থাকে, হাতে খাওয়াতে পারি না। হাতে পেস্ট করে হাতে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ছেলেকে সে খাওয়াতে হয়। তার জন্য তাড়াহুড়া করে কারেন্ট কারেন্ট ছিল না, আমি যখন খাবারটা পেস্ট করি তখন কারেন্ট ছিল, তার জন্য তাড়াহুড়া করে ছেলের খাবারটা পেস্ট করে নিয়েছি। এরপর ছেলেকে খাওয়াবো, ছেলেকে ছেলেকে খাওয়াবো, ছেলেকে ওষুধ খাওয়াবো, তাহলে ছেলেকে খাইয়ে নিয়ে আসে, খাওয়াই আর খাওয়াটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো তখন যে ভিডিওতে তখন যে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, দেখো কেমন জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? জলও দাঁড়িয়ে গেছে। এই দেখো জোরে বৃষ্টি হচ্ছে, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক করে আমি বলতে পারবো না। আমি ভিডিওটা করা শুরু করলাম, ব্লগটা করা শুরু করলাম, তখনই বৃষ্টি শুরু হলো। দেখো তখন সে আওয়াজগুলো এসছে ঠিকঠাক কিনা বলতে পারবো না। এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। তোমাদের তোমরা কে কোথা থেকে দেখবে সেটা জানি না, বা কে কোথা থেকে দেখবে বা কি কমেন্ট করবে সেটা বলতে পারবো না। তাহলে তোমাদের তোমরা যে যেখান থেকে দেখবে তাদের সেখানে কেমন বৃষ্টি হচ্ছে তোমরা সেটা কমেন্ট করে আমাকে বলো। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে পাঁচ দশ মিনিট হলো বৃষ্টিটা শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখেছো? দেখো কেমন জল দাঁড়িয়ে গেছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। এদিকে আমাকে বৃষ্টি দেখে বোন বলছে চলো দিদি আমাকে একটা আমি একটা ভিডিও শুট করব, তুমি তুমি মোবাইলটা ধরে যাও। আমি বলি না বৃষ্টিতে ভেজার দরকার নেই, এখন দিনকাল খারাপ, বৃষ্টিতে ভেজার দরকার নেই। দেখেছো কেমন চারদিক সাদা হয়ে গেছে, দেখ চারদিকে একদম সাদা হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
দেখো তোমরা ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এই যে ছেলেকে খাইয়ে দিয়েছি। এরপর দেখো ছেলের মুখটা মুছে দিচ্ছি, কারণ কি বলো তো ছেলেকে অনেকক্ষণ ধরে খাওয়াই তো সেগুলো এমন চিটে থাকে যে সেগুলো লেগে থাকে, এই জন্য ছেলেকে ভালো করে মুখটা ধুয়ে যে মুছে দিচ্ছি, কারণ জল আছে তার জন্য মুছে দিলাম। ছেলে ভালো করে মুখটা ধুয়ে মুছে দিলাম। এরপর দেখো ছেলেকে খাওয়ারের সময় এই ওষুধটা খাওয়াই, কারণ এটা হজমের ওষুধ তো, তার জন্য ছেলেকে খাওয়ারের পর খাওয়াতে হয়। ছেলেকে ওষুধ এমনি এমনি খাওয়াতে পারি না, খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া ওষুধটা খাওয়াতে হয়। তার জন্য দেখো ওষুধটা ছেলেকে খাইয়েছি, তোমরা দেখো এই যে ওষুধটা ছেলে। এরপর দেখো ছেলের হাতের নখগুলো কত বড় বড় হয়ে গেছে, যে নখগুলো কাটার সময় পাই না, সময় পাচ্ছি না। আজকে নখগুলো কেটে দেবো, কারণ কি বলতো ছেলেবেলা যখন ছেলেকে ছেলেকে নখ কাটাতাম তখন খুব ভয় লাগতো, ছেলের খিঁচুনি ছিল। ছেলে যতক্ষণ না একদম ঘুমিয়ে পড়তো তখনই ছেলের নখগুলো কাটতাম, নাহলে নখ কাটতে পারতাম। আর কি বলতো আমি নেল কাটার দিয়ে নখ কাটতে পারি না, ব্লেড দিয়ে, নতুন ব্লেড দিয়ে ছেলের নখগুলো কেটে দিই। আর এখন কি বলতো খিঁচুনিটা অনেকটা কম হয়, তার জন্য এখন ছেলে জেগে থাকলে নখগুলো কেটে দিই, কোনো অসুবিধা হয় না। দেখো দু হাতেই নখ হয়েছে, বাম হাতে ডান হাতে, পায়েও নখ হয়েছে, পায়ের নখগুলো ছোটো ছোটো হয়েছে আর হাতের নখগুলো খুব বড় বড় হয়েছে। দেখো নখগুলো কেটে দেবো। আর দেখো ছেলেকে একটু ঠিক করে নিলাম, আর হচ্ছে ছেলেকে নিয়ে বসছি। ছেলেকে এরপর মানে শুয়ে দেবো, এই যে একটু আদর করে দিলাম, এরপর শুয়ে দেবো। এরপর ছেলের খাওয়ানো হয়ে গেছে, এরপর আমি নিজেও দুপুরে দুপুরে খাবার খাবো। এই দেখো ছেলে এখন টাটা করে দিল, এরপর পরে আসছে আবার। দেখো দেখো ছেলেকে খাওয়ানোর পর আর তোমাদের তোমাদের সঙ্গে কথা বলতে আসতে পারিনি, অনেকক্ষণ পর আসলাম। দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ছেলে ঘুমিয়ে গেছিলো। এই যে ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে চিৎকার করছে, ঘুম থেকে উঠে পড়েছে। কেমন শুয়ে আছে দেখেছো? দেখো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এরপর ছেলেকে খাওয়াবো। এই যে ছেলে চিৎকার করছে দেখো, বাবা ও বাবা বাবা গো। ছেলে যে ঘুম থেকে উঠে চিৎকার করছে, ছেলেকে এরপর খাবার বানিয়ে খাওয়াবো। দেখো দেখছো যেন কিছুই জানে না, কিছু জানে না, কিছু জানে না, কিছু জানে না। তাহলে ছেলেকে খাবার বানিয়ে খাওয়াই, তারপরে তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। দেখো বলতে tata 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 tata.
দেখো বিকেলে খাওয়ানোর পর আর তোমাদের সামনে আসতে পারিনি কথা বলতে। দেখো এখন রাত হয়ে গেছে, ছেলের খাওয়া খা ছেলের খাওয়ানো হয়ে গেছে। যে ছেলে শুয়ে পড়েছে, ছেলেকে ঘুম ঘুম মানে ঘুম পাড়াবো। দেখো গৌরাঙ্গের মতো দুহাত তুলে দেখো কেমন শুয়ে আছে, দেখেছো তোমরা? ছেলে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে। এরপর দেখো এই ছেলের পাশে আমি একটু শুয়ে পড়েছি। দেখো ছেলে আমাকে দেখছে, বলছে মা কী করছে না করছে। দেখো ছেলে আমার দিকে দেখছে, আমি একটু মাঝে মধ্যে হাসছি। আর দেখো ছেলে দেখছে, আমি ছেলের মাথাটা ঘোরাচ্ছি, একটু আদর করে দিলাম, কারণ ছেলে শুয়ে পড়েছে, ছেলের খাওয়াটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখনও ডিনার হয়নি, আমরা ডিনার করব। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি গিয়ে ডিনার করব, আমি সেই জন্য হাসছি। আর বোন সেদিকে টিভি দেখছে, বোন যে কী বলছে আমি সেটাই শুনে হাসছি। কী বলছে আমি কান্দি না, কিন্তু বলছে তার জন্য আমি সেটা শুনে হাসছি। আর ছেলে টাটা বলে দিল, গুড নাইট করে দিল। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর আমি দেখো বারবার ছেলেকে আদর করে দিচ্ছি। আর আর কি বলবো, ছেলে তো ঘুম চলে এসছে। দেখো ছেলের চোখগুলো দেখেছো, তার জন্য আমি ছেলেকে বারবার হলাচ্ছি। আর তোমরা হচ্ছে সবাইকে good night, tata, bye bye.